হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম। আমি আর আমার ভাই এসেছি এই হাটটাতে। আজকে আমি আপনাদেরকে দেখাবো খুব কম দামে সবজি পাওয়া যায় আর জামা কাপড়ও পাওয়া যায়, এমনকি পাঁপড়, তারপরে ইমিটেশান, অনেক কিছুই পাওয়া যায় এই হাটটার মধ্যে। চলো বেশি না দেরি করে কী কী পাওয়া যাচ্ছে সবজি দেখা যাক।
30 টাকা কেজি টমেটো, 30 টাকা কেজি পেঁয়াজ, আলু 15 টাকা কেজি, জোড়া বাঁধাকপি হচ্ছে 15 টাকা, আদা হচ্ছে 50 টাকা কেজি, রসুন হচ্ছে 120 টাকা কেজি, লঙ্কা হচ্ছে 50 টাকা কেজি। এই ভাইটা দিয়ে জুগাতে পারছেন না কতটা, খালি ভিড়টা দেখেন ভাই, দেখেন। সবজির দাম দেখে আমার ভাই তো এদিকে দেখেই অবাক যে কীভাবে দেয় এরা, বলছে পুরো বাজারটাই করে নিয়ে যাব, এত কম দামে কী করে দেয় এরা। দেখেন শুধু ভিড়গুলো কতটা দেখেন। এই হাটটা বৈকেল 4টে 4:30 নাগাদ আস্তে আস্তে সবাই বসে। এটা হচ্ছে অ্যাকচুয়ালি সন্ধ্যাবেলায় এই হাটটা হয়, তো অনেকক্ষণ ধরে বেচা কিনা হয়েছে। আমরা এই হাটে এলাম 8টার দিক করে, তো শেষের দিক করে এসেছি। জামা কাপড় বালারা দেখেন এদিকে বসে আছে, হ্যাঁ। আর এদিকে তো দেখেন গোছ গাছ শুরু করে দিয়েছে, এবার বাড়ি যাবে বলে। আর এখন দেখছি খদ্দের পাতি নাই। আমরা বাড়ি থেকে বেরোতে খুব লেট করে ফেলেছিলাম, তাই আপনাদের এখানে দেখাতে পারলাম না যে কেমন কি ভিড়টা হয় এই হাটটার মধ্যে। এবার আপনাদের এখানে এই হাটের লোকেশানটা বলে দিই। এই হাটটা হচ্ছে সরডাঙ্গার হাট, বল খেলা মাঠে এই হাটটা হয়। এই হাটটা প্রত্যেক সোমবার সোমবার এই হাটটা হয়, সপ্তাহে শুধু সোমবার এই হাটটা বসে। 4:30 থেকে এই হাটটার মধ্যে পাওয়া যাবে একদম 9টা অবধি। ভিডিওটা আর বেশি বাড়িয়ে আপনাদের সময়টা নষ্ট করব না। তো কিছু যদি জানার থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। এমনই সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর এক একটা করে কমেন্ট করে যান। আপনাদের কমেন্টে আমার ভিডিও বানাবার জন্য মোটিভেট করে।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।